পাঁচশো টাকা।
তো সবাই অধীর আগ্রহে হয়তো অপেক্ষা করেছেন যে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারির পরীক্ষার সময়সূচি নিয়ে। তো আমি আপডেট পেয়ে গেছি, তো পরীক্ষার নোটিশটা আমি পেয়ে গেছি। তো জানেন আমার সম্বন্ধে সবাই জানেন যে আমি সব সবার আগে আমার চ্যানেলে ভিডিওটি আপলোড করে থাকি সবার আগে। তো এটার পরীক্ষার তারিখ হচ্ছে সাতাশ জুন দুই হাজার পঁচিশ, দশটা থেকে বারোটা। তো এটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে দেখতে পারতেছেন সাতচল্লিশতম বিসিএস দুই হাজার চব্বিশ প্রিলিমিনারি এমসিকিউ টাইপ আগামী সাতাশ জুন দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। পরীক্ষার হল, আসন ব্যবস্থা এবং সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ নির্দেশনাসমূহ যথাসময় কমিশনের ওয়েবসাইটে W W dot B P S C dot gov dot B D Teletalk লিমিটেডে প্রকাশ করা হবে। তো এটা পরবর্তীতে যদি কোনো সংশোধন করা হয় তাহলে তো এটা নোটিশে জানিয়ে দেবে। তো এখানে তো এইটুকুই আপডেট, ছোট্ট একটি ভিডিও। তো সকালে সকলে এখন থেকে মানে যে যতদূর প্রিপারেশন নিচ্ছেন তো নিচ্ছেনই, আর যদি কেউ কোনো প্রিপারেশন নিয়ে না নিয়ে থাকেন তো এখন থেকেই ডেডিকেটেডলিভাবে এই টার্গেট অনুযায়ী আপনার প্রিপারেশনটা নিয়ে নেন। আশা করি আপনারা সফল হতে পারবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।